আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। নাকি দাদা? আজকের ভিডিওটা আসলে কেউ দেখে খারাপ মন্তব্য দিবেন না। আর যদি এই ভিডিওটাই আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, তাহলে আমরা এর চাইতেও আরো নতুন ভিডিও বানার চেষ্টা অবশ্যই করব।
দিব। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
মুই আগত ভাই।
মুই আগত, ছাত্র।
আরে চল তোরে।
50 কেজি 80 গ্রাম।
আরে, ওইখান দাঁড়িয়ে আমরা সাইডে মেমোখান দিয়া দাও।
এ দাদা,
হ্যাঁ।
ও অনেকখানা তো লক্ষ্য করছো, এই কামগুলা যে শুরু করছেন, এই যে মাইনষক নাপিয়া তোমরা গাড়ি চড়াচ্ছেন।
গাড়ি চড়াই, অটো চড়াই।
এই অটোওয়ালা গেলার এইলা হচ্ছে আবদার।
আবদার, হ্যাঁ।
তার মানে চিকন লোকের ভাড়া ওই একই, মোটা লোকেরও ভাড়া একই।
হ্যাঁ, 40 কেজি আর 90 কেজি ভাড়া একে, এই জন্য চিকন আবেদন জানাইছে।
তে লোকলা যে চড়াইলেন গাড়ি, ওইলা কেজি ধরিকা না ওই পিস প্রতি?
পিস প্রতি চড়াইলে, চড়াই দেন, কেজি, ওই জন্য তো কেজি হিসাব করছে যে প্রতিটা ট্রেনে কাছে কায় কয় কেজি কইছে।
কামখান তো ভালো করছেন, সমিতি ভালো বানাইছেন।
সমিতি গঠন করছে এটা।
ভালো সমিতি করছেন, মুই তো দেখা পাচ্ছি।
এরা চিকন আলি ঘর আসি কয়েছে, আমার ভাড়া যদি ওইটা হয়, তাহলে মোটার ভাড়া বেশি হবে।
তাহলে মোটা লোকলা যে জান যাবে এলা, ওইলা যে 70 কেজি, 80 কেজি, 100 কেজি।
জান যাবে। ওনা খায় মোটা হবার কইছে কায়?
তা আচ্ছা, ভালো কাম। তে টাকা পয়সা ঠিক মতন বিল আছে?
ওটা ছাড় দিয়া দিছি অটো লাগার।
ও, তার মানে গাড়িওয়ালা ওই প্যাসেঞ্জার নামাবে আর টাকা
বুঝি নিবে কেজি হিসাবে, কোনো কাজে তো করা নাই। আর না হইলে খালি নামিতে কত 15 টাকা ভাড়া 10 টাকা, 15 টাকার ভাড়া 10 টাকা।
ও।
বাকি যাচ্ছে উমদুম কাজিয়া, কোনো কিছু দেখে না, সেই কাজিয়া।
তাহলে আচ্ছা, বুদ্ধিটা ভালো তোমার।
এই কাজিয়া থেকে বঞ্চিত হওয়ার জন্য এখন কেজি হিসাবে ভাড়া করা গেছে।
আচ্ছা, ঠিক আছে, বুদ্ধিটা ভালো।
হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। তোমার কার্যকলাপ আমার খুব ভালো লাগিছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, হেভি ভালো।